নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ বানাচ্ছি তরমুজের খোসার পোস্ত। আমরা তরমুজ খেয়ে ফেলে না দিয়ে এই খোসাটা দিয়েও যে এত সুন্দর রান্না হয়, না বানালে বোঝাই যাবে না। তো আমি খোসা পরিষ্কার করে কেটে ধুয়ে রেখে দিয়েছি, তার সাথে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর বাকিটা রান্নার সময় আমরা দেখে নেব। তো সবার প্রথমে আমি ডুমো ডুমো করে কেটে রাখা তরমুজের খোসার সাদা অংশটা নিয়েছি, সেই সাদা অংশটা এবার আমি সিদ্ধ করে নিচ্ছি। তো তরমুজের খোসা সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি জল ঝরাতে দিয়ে তারপরে কড়াই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তার উপর দিয়ে দিয়েছি অল্প কালো জিরে। এবার এই কালো জিরে আর আলু ভালো করে ভেজে নেব। আর আমি বেটে রেখেছি খানিকটা পোস্ত। আমি পোস্তর সাথে আর কাঁচা লঙ্কা বাটিনি, আমি কাঁচা লঙ্কাটা চারটে কাঁচা লঙ্কা চেরা আমি এর মধ্যে দেব। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। যখন আলু খুব ভালো করে ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর চিনি আর চারটে কাঁচা লঙ্কা চেরা। আবারও এই জিনিসগুলো দিয়ে, এই উপকরণগুলো দিয়ে আলুটাকে আরেকবার ভেজে নিলাম। আলুটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি দিয়ে দেবো আগে থাকতে সিদ্ধ করে রাখা তরমুজের খোসা। এখানে আমি তরমুজের খোসার সাদা অংশটা নিয়েছি, সবুজ অংশটা কিন্তু ফেলে দিতে হবে। আবারও আলুর সাথে একবার ভালো করে কষিয়ে নিলাম। যখন ভালো করে কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এবার পোস্তটা দেওয়ার পর আর একবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শিল ধোয়া জলটা, মানে যে জলটা বাটনা বেটেছিলাম সেই বাটনা বাটা জলটা অল্প একটু দিয়ে দিলাম। আন্দাজ করে পরিমাণ দিতে হবে যাতে আলুটা ঠিকঠাক গলে যায়, কারণ খোসাটা তো সিদ্ধ করাই আছে, সেই বুঝে জলটা দিতে হবে। আর এই রেসিপিটা তো একটু শুকনো শুকনো মতো হবে। নুন ঝাল মিষ্টিটা ঠিক করে দিতে হবে, একটু চেখে দেখে নেবেন। তো আলু আর খোসা ভালো সিদ্ধ হয়ে গেছে। তো তরমুজের খোসা রান্না পুরো কমপ্লিট। এবার আমি একটা পাত্রে নামিয়ে তারপর অল্প করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি।
আর লঙ্কাগুলো খুব ঝাল, এই লঙ্কাটা দিয়ে একটু মেখে নেবো ভাত খাওয়ার সময়, খেতে দারুণ লাগবে। তো তৈরি হয়ে গেছে তরমুজের খোসার পোস্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।